আমি গুনাহগার, আমি দেখেছিলাম সে পলাচ্ছে। আজকে আপনাদের এখানে বলে যাই, ইউনূস সাহেব যদি সাবধান না হয়, তাকেও পলাইতে হবে। কারণ 6 মাসে এখনো আপনারা বললেন চাঁদাবাজি হচ্ছে, তাহলে ইউনূস সাহেব কি করতেছেন আপনি? কোন থানাতে, কোন জায়গায় পুলিশেরা ঠিকভাবে কাজ করছে না, তাহলে এটা বন্ধ করে দেন। এই পুলিশে থানা রেখে লাভ কি? জনগণকে ছেড়ে দেন, জনগণে ঠিক করুক। খতিয়ানের জন্য যায়, খতিয়ান পায় না। জন্ম সনদের জন্য যায়, জন্ম সনদ পায় না। মানুষের জমিনের মাটি কেটে নিয়ে যাচ্ছে, এটা প্রতিরোধ করার কেউ নাই। আপনার চাষের জমিকে গর্ত করে ফেলতেছে, পুকুর করে ফেলছে, এটা দেখার কেউ নাই। তাহলে এখানে এরকম সরকার রেখে লাভটা কি? ইউনূস সাহেবের উচিত হবে, আমি তাকে পরামর্শ দিয়েছি, তিনি মনে করেন তার পরামর্শ প্রয়োজন নাই, পরিণতি ভয়ানক হবে ইউনূস সাহেব। আজকে দোহাজারীতেও বলে গেলাম, নিরাপদে আপনি ক্ষমতা ছাড়তে পারবেন না। শুধু আপনি পালাবেন না, আপনার সাথে যারা আছে তারা অনেকেই দেশ ছেড়ে পালাতে হবে। কারণ দেশের মানুষের মন জয় করতে পারেন নাই, দেশের মানুষের মন জয় তো করতে পারেন নাই, আল্লাহ আপনাদের উপর রাজি নাই। আল্লাহর সাথে যে কানেকশন করার কথা, সে কানেকশন আপনারা করতে পারেন নাই। আজকে দেশের অবস্থা যদি চিন্তা করেন, ধ্বংস করে দিয়েছে এই দেশটাকে। আপনি নিজের টাকাটাও ব্যাংকের থেকে নিজে উঠাইতে পারছেন না। আপনি টাকা রেখেছেন মাসুদের নয়টা ব্যাংকে, সাতটা ব্যাংকে। সেই ব্যাংকের থেকে যদি আপনি টাকা নিতে যান, বলে সপ্তাহে 5000 টাকা পাবে, 3000 টাকা পাবে। আরে আমার টাকা তুমি আমাকে দিবে না, তাহলে তুমি সরকারে কেন আছো? সরকারের দায়িত্ব হলো জনগণের টাকা জনগণ যখন চায় তাকে ফিরিয়ে দেওয়া। টাকার উপর কি লেখা আছে? চাইবা মাত্র, হ্যাঁ, দিতে বাধ্য থাকিব। তাহলে ওটা মুছে ফেলান ইউনূস সাহেব। আমার টাকা ব্যাংকে আছে, আমি পাবো না, এটা কি ধরনের মগের মুল্লুক? মানুষের জন্য জীবন ধারণটা সহজ করেন, মানুষের বদদোয়ায় ধ্বংস হয়ে যাবেন। আমার ক্ষমতার দরকার। আল্লাহ এমন ক্ষমতা দিয়েছে, মোদির কাছে পাঠাই দিয়েছে।
বলে যা এখন। এরকম বেইজ্জতি পৃথিবীতে আর কেউ হয় নাই। আজকে এমন দলটাকে ধ্বংস করে, মন্ত্রিসভা ধ্বংস করে, সংসদ ধ্বংস করে, নিজকে ধ্বংস করে দেশ থেকে পালাইতে হয়েছে, এইভাবে আর কখনো হয় নাই। আপনাদের নিশ্চয় স্মরণ আছে, আমি অনেককে বলেছি, এমন দিন আসবে সে যে আওয়ামী লীগ করেছে এটা পরিচয় দেবে না। কারণ তাদেরকে মানুষে মনে করে গুন্ডা, তাদেরকে মানুষে মনে করে চাঁদাবাজ, তাদেরকে মানুষে মনে করে বাংলাদেশের থেকে টাকা পাচারকারী, ব্যাংকের থেকে টাকা লুণ্ঠনকারী, মানুষের ব্যবসা বাণিজ্য ধ্বংসকারী, গণতন্ত্র ধ্বংসকারী, নির্বাচন পদ্ধতি ধ্বংসকারী, দেশের বিচার ব্যবস্থা ধ্বংসকারী। একটা জিনিসও নাই তাদের নামের সামনে যেটা ভালো কাজ করেছে। তারা নমরুদ আর ফেরাউন যে কাজ করেছিল সেই কাজ তারা করেছে। আপনারা যারা মোবাইল টেলিফোন দেখেন, 3 বছর যাবৎ আমি একটা কথা বারবার বলেছি, প্রত্যেকটা বক্তব্যে ছিল, এখনো সময় আছে, জনগণের কাছে ক্ষমতা হস্তান্তর করেন এবং নিরাপদে দেশ ছাড়েন।